ব্রাহ্মণবাড়িয়ায় আলহাজ নূরে আলম সিদ্দিকীর গণসংযোগ।
আমি আগামী মহান জাতীয় সংসদ নির্বাচন ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করতে চাই। এই কথাগুলো আমি সকলকে বলে দিতে চাই।
গতকাল শনিবার একত্রিশ আগস্ট ব্রাহ্মণবাড়িয়া তিন সদর বিজয়নগর আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী আলহাজ নূরে আলম সিদ্দিকী শনিবার সকালে শত শত নেতাকর্মী নিয়ে বিভিন্ন এলাকায় ব্যাপক গণসংযোগ করেন। পীরবাড়ির কার্যালয় থেকে শুরু হওয়া এই গণসংযোগে কয়েকশত মোটরসাইকেল এবং টিআরএক্সের বিশাল শোডাউন অনুষ্ঠিত হয়। আলহাজ নূরে আলম সিদ্দিকী প্রথমে বাবার কবর জিয়ারত করেন এবং মায়ের দোয়া নিয়ে যাত্রা শুরু করেন। তিনি বর্ডার বাজার, রামরায়েল, মাছিহাতা, সুলতানপুর সহ বিভিন্ন এলাকায় গণসংযোগ করেন। গণসংযোগ চলাকালে তিনি সাবেক মন্ত্রী আলহাজ হারুনার রশিদ সাহেবের সাথে সাক্ষাৎ করেন এবং ভাদুঘরে মরহুম বড় হুজুরের কবর জিয়ারত করেন। পরবর্তীতে তিনি জননন্দিত নেতা আলহাজ কবির ভূঁইয়ার শ্রদ্ধেয় পিতার সাথে সাক্ষাৎ করে দোয়া নেন। গণসংযোগ চলার সময় জেলা নবজাগরণ দলের সহসাধারণ সম্পাদক এসিজেম সালমান আহমেদ সিরাজ মোটরসাইকেল দুর্ঘটনায় আহত হন। খবর পেয়ে গণসংযোগ শেষে নূরে আলম সিদ্দিকী তার বাসায় গিয়ে খোঁজখবর নেন এবং দ্রুত সুস্থতা কামনা করেন। তিনি বলেন, সালমান আমাদের দলের তরুণ এবং নিবেদিত প্রাণ কর্মী। তার আহত হওয়ায় আমরা গভীরভাবে মর্মাহত।
Voice of Brahmanbaria twenty four সংবাদে সারাক্ষণ।